আজকে একটু অন্যরকম বাটা করছি। আমি এটা কখনো কাউকে করে খেতে দেখিনি, আমি ফার্স্ট করছি। কেউ খেয়েছে কি না জানি না, আমি ফার্স্ট করছি, আমি কোনোদিন আগে খাইনি। যাই হোক, চি কটা চিচিঙ্গে নষ্ট হয়ে যাচ্ছিলো ফ্রিজে, তার জন্য চিচিঙ্গের একটুখানি খোসাটাকে তুলে নিয়ে ওটাকে ছোট ছোট করে কেটে ধুয়ে মিক্সিতে বেটে নিয়েছি। তার মধ্যে রসুন আর কাঁচা লঙ্কা একটু জল ছাড়া মেশিনে ঘুরিয়ে নিয়েছি, একটু বেশ বাটা বাটা মতো হয়েছে, আবার একদম মিহিও হয়নি। আর একটু টমেটো কুচি করে নিয়েছি আর পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার তেলের মধ্যে চারটে লঙ্কা ভেজে তুলে দিয়েছি, নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন। কালো জিরেটা একটুখানি ভাজা ভাজা হলে তার মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে দিয়েছি রসুন আর লঙ্কা যে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। সেটাকেও একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে তোমার টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়েও ওরকম একটুখানি টমেটোটা না নাড়াচাড়া করে বেশ একটু নরম নরম হয়ে যাবে। তার মধ্যে দেখো, আমার যেহেতু হাতে এক হাতে মোবাইল ধরে আর এক হাতে ভিডিও করি, খুন্তি নাড়ি তো, যার জন্য আমার দেখবো ক্যামেরাটা নড়ে যায়। যাই হোক, এইভাবেই ভিডিও করি, আমার স্ট্যান্ড নেই বলে হাতে হাতে করি। তারপর টমেটোকে দিয়ে ওটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে দিয়ে দিও বাটাটা দিয়ে দিলাম। বাটাটা দিয়ে বেশ নাড়াচাড়া করে ওর মধ্যে দিয়ে দিলাম একটু নুন, হলুদ, একটু মিষ্টি। মিষ্টিটা একটু পরেই দেবো। নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে করে একটুখানি জলটা না শুকিয়ে আসলে তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে তোমার একটু মিষ্টি। আর মিষ্টিটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে একটুখানি নুন প্রথমে দিতে ভুলে গেছিলাম বলে এটা একটু নুনটা শেষের দিকে দিয়েছি। দেখো, নুনটাকে দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যে শুকিয়ে এলো তার মধ্যে একটু মিষ্টি দিয়ে, মিষ্টি নুন দিয়ে তারপর একটু যে লঙ্কাটা ভেজে রেখেছিলাম সেটাকে গুঁড়ো করে দিয়ে দিয়েছি, দিলাম। দিয়ে বেশ যখন কড়াই থেকে বেশ শুকনো শুকনো হয়ে যাবে, লেগে লেগে যাবে, উঠে উঠে আসবে, তখন ওটাকে নাড়িয়ে চাড়িয়ে তুলে নেব। আমার চিচিঙ্গে বাটা এইভাবেই বেটেছি। তোমরা কখনো কি কেউ খেয়েছো একটু কমেন্ট করো। আমি তো ফার্স্ট টাইম খাবো, জানি না খাওয়ার সময় কেমন লাগবে। তা সবই যখন বাটা খাওয়া যায়, চিচিঙ্গে কেন বাটা খাওয়া যাবে না? আমার বক্তব্য এটাই, ফেলে কেন দেবো? নষ্ট হচ্ছিলো দুটো চিচিঙ্গে ফ্রিজে, তাই আমি বেটে নিলাম। দেখো তোমরাও করে খেয়ে দেখবে কেমন লাগে। আর তোমরা যদি কেউ করে খেয়ে থাকো সেটাও কমেন্টে জানিও। আমি তো ফার্স্ট টাইম করেছি, জানি না কেমন লাগবে। তোমাদের যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে একটু সবাই সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে একটুখানি লাইক করে দিও। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।